দিলাম দুপুর 12টার পর তোমাদের কাছে লাইভে আসবো। ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি সমুদ্র স্নানে ব্যস্ত থাকা পর্যটকের দৃশ্য। আর ইতিমধ্যে উত্তাল হয়ে রয়েছে পর্যটকের সমুদ্র স্নানের দৃশ্য এবং সমুদ্র অনেকখানি উত্তাল রয়েছে। আর যেহেতু কটাল রয়েছে, কটালের জেরে দীঘার সমুদ্র অনেকখানি উত্তাল হয়ে উঠেছে এবং সকাল থেকেই ভরপুরভাবে জলোচ্ছ্বাস চলছিল। জলোচ্ছ্বাস এত পরিমাণে চলছিল, ঢেউ কিন্তু বিশাল বড় বড় ঢেউ উঠছে সকাল থেকেই এবং এখন ভাটা যাচ্ছে। তো ভাটার কাজ চলছে। সকাল থেকে জোয়ার ছিল, 10টা পর্যন্ত পূর্ণ জোয়ার ছিল, তারপর থেকে ধীরে ধীরে ভাটা হতে চলেছে এবং ইতিমধ্যে ভাটা অনেকখানি পর্বটা এগিয়ে এসেছে। তাই লাস্ট পর্যন্ত অবশ্যই প্রত্যেকে থাকবেন, লাইভটা অবশ্যই দেখার মতো লাইভ আজকে দীঘার সমুদ্র সৈকত থেকে দারুণ দৃশ্য, সমুদ্র সৈকতের দৃশ্য তোমাদের কাছে ফুটে উঠলো। RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট শনিবারের দুপুরে দীঘার সমুদ্র সৈকত থেকে একেবারে দারুণ চিত্র। দীঘার সমুদ্র সৈকতের এই দারুণ চিত্র প্রতিনিয়ত তোমাদের কাছে দেখতে পাওয়া যায় না। তো প্রতিদিন লাইভে এলেও দীঘার যে এই সৌন্দর্য, এই ঢেউ, এই যে ঢেউয়ে পর্যটকের সমুদ্র স্নান সবসময় লক্ষ্য করা যায় না। তো কটালের জেরে আজকের এই দৃশ্যটা লক্ষ্য করতে পারছেন, ঢেউ উঠছে, ঢেউয়ের সাথে সাথে সমুদ্র উত্তাল এবং তার সাথে পর্যটকের সমুদ্র স্নান একেবারেই দারুণভাবে চলছে। প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট তোমাদের কাছে দেখিয়ে এসেছি, এখনো পর্যন্ত সেই আপডেটটা তোমাদের কাছে দেখাচ্ছি। সাথে থাকবে প্রত্যেকে এবং অবশ্যই প্রত্যেকে শেষ পর্যন্ত থাকবে। দারুণ দৃশ্য, সমুদ্র স্নানে রয়েছে পর্যটক এবং তারই চিত্রটা সরাসরি তোমাদের কাছে তুলে ধরছে RK Digha Vlogs. আজ RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট শনিবারের দুপুরবেলা, শনিবারের দুপুরের ওল্ড দীঘার সমুদ্র সৈকত একেবারেই দারুণভাবে মেতে রয়েছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. আর অবশ্যই প্রত্যেকে বলবো যারা লাইভে থাকবেন প্রত্যেকে কমেন্ট করবেন আর লাইক করবেন অবশ্যই। দীঘার সমুদ্র সৈকত থেকে দারুণ দৃশ্য দেখানোর জন্য প্রত্যেকটা মুহূর্তে আমরা সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে দীঘার সম্পূর্ণ চিত্রটা তুলে ধরি। তো দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত ইতিমধ্যে সমুদ্রের ঢেউয়ের তালে পর্যটক একেবারেই মেতে রয়েছে, তারই দৃশ্যটা তোমাদের কাছে সরাসরি তুলে ধরছে RK Digha Vlogs. তো আজকে কেমন লাগছে আজকে দৃশ্য? ঢেউ সাথে রয়েছে উত্তাল সমুদ্র এবং রয়েছে কটাল। তো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করতে থাকবেন। আর যারা যারা লাইভে রয়েছে একে একে বলবো প্রত্যেকে লাইক করে দেবেন। আর দীঘার সমুদ্র সৈকতের এই দৃশ্য প্রতিনিয়ত তোমাদের কাছে তুলে ধরবো। আজ যেমনটা তুলে ধরছি ঠিক একইরূপভাবে প্রত্যেক দিনের আপডেট তোমরা বাড়িতে বসে পাওয়ার জন্য RK Digha Vlogs-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে ওটাকে দাবিয়ে রাখবেন। দীঘার সমস্ত রকমের আপডেট সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তের আপডেট বাড়িতে বসে পেতে পারেন। তাছাড়া চলছে বর্তমান সমুদ্রের উত্তাল সমুদ্রের, তাছাড়া চলছে বর্তমান উত্তাল সমুদ্রের সেই দৃশ্য। যেহেতু কটাল RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট। ইতিমধ্যে ওল্ড দীঘা সমুদ্র সৈকত ঘিরে পর্যটক একেবারেই ভর্তি রয়েছে চতুর্দিকে, এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত চতুর্দিকে পর্যটক সমুদ্র স্নানে একেবারেই ব্যস্ত হয়ে পড়ছেন। তারই চিত্রটা তুলে ধরছে আজকে RK Digha Vlogs-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধীরে ধীরে পর্যটক এগিয়ে আসছে সমুদ্রের দিকে স্নানের জন্য। একেবারেই কিন্তু গতিমুখী সমুদ্র, জেগে উঠেছে কোটালের জেরে। যেহেতু একেবারে দুর্যোগপূর্ণ ওয়েদার ছিল সকাল থেকেই এবং আবহাওয়াটা দুর্যোগপূর্ণ ওয়েদার, এই আবহাওয়া যদি বা রৌদ্রোজ্জ্বল দুপুর হওয়া সত্ত্বেও কিন্তু যে আবহাওয়ার গতিবেগ সেটা কিন্তু একেবারেই দুর্যোগপূর্ণভাবে লাগার কারণে একটু ঢেউটা বেশি পরিমাণে চলছে এবং তার সাথে রয়েছে কোটাল। এই কোটালের জেরে ঢেউ বর্তমান লক্ষ্য করা যাচ্ছে দীঘার সমুদ্র সৈকত। সকালে দেখেছিলেন মোহনা সমুদ্র সৈকত থেকে লাইভ করতে তোমাদেরকে সম্পূর্ণ এক্সক্লুসিভ ছিল একেবারেই। মোহনার যে সমুদ্র সৈকতে যে প্রান্ত দিয়ে পর্যটক একেবারে শেষ প্রান্ত পর্যন্ত যে রাস্তা দিয়ে যেত, ତାରି ହେଇକି ନା କୁହାଯିବନି, ତାରି ହେଇକି ନା କୁହାଯିବନି, ତାରି ହେଇକି ତାରିକି সাপোর্ট করিব তা କିଛି କଥା ସେମାନେ ଆସ ଆସ। দুপুরটা একেবারে রৌদ্রোজ্জ্বল, তার কারণে কিন্তু একটু পিকচার কোয়ালিটি হয়তো অন্ধকারাচ্ছন্ন মতো লাগছে, দেখতেই পাচ্ছ তারই চিত্রটা সরাসরি আজ ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে বলো প্রত্যেকে লাইক করার জন্য, কমেন্ট করার জন্য এবং অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটাই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দীঘার সমুদ্র সৈকত থেকে RK Digha Vlogs-এর আজ এক্সক্লুসিভ আপডেট, একেবারেই জলোচ্ছ্বাস পরিপূর্ণভাবে সমুদ্র সৈকত ঘিরে চলছে। দুর্যোগপূর্ণ ওয়েদার থাকা সত্ত্বেও দীঘার সমুদ্র সৈকতে সে কারণে ঢেউগুলো একটু বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। আজ শনিবার উইকেন্ডের দ্বিতীয় দিন, এই শনিবারের দুপুরবেলায় ওল্ড দীঘার সমুদ্র সৈকতে নিয়ে চলে এলাম এক এক্সক্লুসিভ চিত্র। তো এই এক্সক্লুসিভ চিত্রটা ওল্ড দীঘার সমুদ্র সৈকত পর্যটক একেবারে পরিপূর্ণভাবে রয়েছে, যেহেতু শনিবার। আর সবেমাত্র তোমরা প্রত্যেকেই জানো যে কুম্ভ মেলা শেষ হয়েছে। কুম্ভ মেলা শেষ হওয়ার পরে পরেই দীঘার সমুদ্র সৈকত পর্যটকে পরিপূর্ণভাবে রয়েছে এবং তারই চিত্রটা সমুদ্র স্নানে আজ লক্ষ্য করা যাচ্ছে। তোমাদের কাছে তারই চিত্রটা ফুটিয়ে তুলছি RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ চিত্র তোমাদের কাছে তুলে ধরছে RK Digha Vlogs। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে। তাছাড়া দীঘার সমুদ্র সৈকত প্রত্যেকটা মুহূর্তে পর্যটককে একেবারে আকর্ষিত করে তোলে, তারই চিত্রটা তুলে ধরছি আজ তোমাদের প্রত্যেকের কাছে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, আমি যে এই লাইভ আপডেটটা দেখাচ্ছি তোমাদের প্রতিনিয়ত, তোমরা কমেন্ট না করলে কি করে বুঝবো যে তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে? তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তের আপডেট তো তোমাদেরকে দীঘার আর আপডেট তুলে ধরছি। বাড়িতে বসে আছো তোমরা, বাড়িতে বসে থাকাকালীন তোমাদের দীঘার আপডেটটা বাড়িতে বসে পাইয়ে দিচ্ছি। তার কারণ প্রত্যেকটা মুহূর্তে আমরাও চেষ্টা করি, তোমরা যারা বাড়িতে বসে রয়েছো দীঘা আসার কথা ভাবছো প্রত্যেকে কিন্তু আসতে পারছো না, তার কারণ আপডেটের কারণে। আমরা তারই আপডেট তো তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরছি, তাই তোমরাও কমেন্ট করতে থাকো আর অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করো। কেমন লাগছে আজকে দীঘা সমুদ্র সৈকতের এই দৃশ্য, দারুণ দৃশ্য প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে তুলে ধরি, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তের আপডেট। আজ সমুদ্র সৈকত অনেকখানি উত্তাল রয়েছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকে যে কতখানি উত্তাল রয়েছে। এই সমুদ্র সৈকতে এই ধরনের উত্তাল দৃশ্য তোমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে তুলে ধরে আজই তার এই দৃশ্যটা তুলে ধরছি তোমাদের প্রত্যেকের কাছে। যারা যারা লাইভে হচ্ছে প্রত্যেক বেলাও কমেন্ট করতে থাকো কেমন লাগছে আজকে শনিবারের দুপুরের ওল্ড দীঘা সমুদ্র সৈকত উইকেন্ডের দ্বিতীয় দিন। উইকেন্ডের দ্বিতীয় দিন শুরুতেই কিন্তু একেবারে জলোচ্ছ্বাস পরিপূর্ণভাবে রয়েছে সমুদ্র সৈকত ঘিরে। এই সমুদ্র সৈকতের জলোচ্ছ্বাস প্রত্যেকটা মুহূর্তে এই ধরনের লক্ষ্য করা যায় না, কিন্তু এটা যে চলছে কটালের মাস, এই কটালের কারণে দীঘার সমুদ্র সৈকত উত্তাল ইতিমধ্যে দেখা যাচ্ছে। ধীরে ধীরে পর্যটক কিন্তু একে একে ছুটে আসে সমুদ্র সৈকত বরাবর গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন কেমন করে পর্যটক সমুদ্র স্নান এবং ঢেউয়ে মেতে উঠেছে এবং ঢেউয়ে আছাড় খাচ্ছে। তারই দৃশ্যটা সরাসরি তুলে ধরছি তোমাদের প্রত্যেকের কাছে। প্রত্যেকে তোমরা কমেন্ট করতে থাকো কেমন লাগছে আজকে দীঘা সমুদ্র সৈকতের এই দারুণ দৃশ্য, অবশ্যই ফুটিয়ে তোলার মতো দৃশ্য। তারই সেই দৃশ্য তো টোটালটাই তোমাদের কাছে তুলে ধরবো, তোমরা প্রত্যেকে কমেন্ট করতে থাকো। কেউ কমেন্ট করছে না কেন? যারা লাইভে রয়েছে কাউকে দেখতে পাচ্ছি না কমেন্ট করতে, তাই তোমরা যারা যারা লাইভে থাকছো প্রত্যেকে কমেন্ট করতে থাকো। দীঘার সমুদ্র সৈকতের প্রত্যেকটা মুহূর্তের দৃশ্য জাগিয়ে তুলবে তোমাদের মুহূর্তে RK Digha Vlogs। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তের আপডেট বাড়িতে বসে পাওয়ার জন্য অবশ্যই RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে তুলে ধরবে। ইতিমধ্যে চলছে সেই ভরপুর আনন্দ এবং জলোচ্ছ্বাস। একে একে গুটি গুটি পায়ে পাথর দিয়ে নামছেন পর্যটক। যেহেতু বালি রয়েছে, বালি থাকার কারণে পর্যটক এই জায়গাটাকে একটু সেফটি জায়গা হিসেবে ভেবে নিয়েছেন, তাই কারণে পর্যটক যারা নেমেছে তো সেফটি জোন হিসেবে তাই ওই জায়গাটা নেমেছে, দেখতেই পাচ্ছেন। কাকিমা ওই পথে নামেন না, ও আচ্ছা ইয়ে করছেন। প্রত্যেকে কিন্তু লাইভে রয়েছে, কাউকে দেখতে পাচ্ছি না, একটা লাইক করছে বা কমেন্ট করছে। তোমাদের কি কমেন্টের মতো করার মতো ইচ্ছে নেই না করতে চাও না? এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরছি। সমুদ্র বহুদিন বাদে এরকম উত্তাল হতে দেখা যাচ্ছে। কিছুদিন আগে উত্তাল হচ্ছিল, তার চিত্রটা দেখিয়েছিলাম, এবং আজকে উত্তাল হতে দেখা যাচ্ছে। তাই তোমাদের এই ধরনের উত্তাল দৃশ্য প্রত্যেকটা মুহূর্তে তুলে ধরি, তোমরা অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করতে থাকো। তোমাদের সাপোর্টের ফলে দীঘার সমুদ্র সৈকত থেকে যে দৃশ্য তুলে ধরি, আমাদেরকেও তো একটু আকৃষ্ট করে তুলুন। আমাদেরকেও তো আমাদের যে ইচ্ছা, আমাদের যে পূর্ণতা, আমাদের যে আরও লাইভ করার তোমাদের প্রতি বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা আরও যদি বেশি করে তুলে দিতে পারি, তার জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করি। তোমরাও সেটা একটু আমাদেরকে একটু উৎসাহ দেবেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। ও দারুণ, দারুণ ছিল এটা, কিন্তু দারুণ ছিল। একে একে গুটি গুটি পায়ে সমুদ্রের দিকে এগিয়ে আসছে পর্যটক, তার দৃশ্যটা তুলে ধরছি সবেমাত্র RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ চিত্র তোমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে। দারুণ, যাই বলো আজকের চিত্র একেবারে মুগ্ধ করার মতো চিত্র। প্রত্যেকে কিন্তু লাইভটা শেষ পর্যন্ত থাকবেন, খুবই ভালো লাগবে। কারা কারা লাইভে রয়েছে কমেন্ট করো, কমেন্ট কিন্তু কাউকে করতে দেখতে পাচ্ছি না। যারা যারা লাইভে রয়েছে কমেন্ট না করলে আমরা কি করে বুঝবো আপনাদের ভালো লাগছে কি খারাপ লাগছে। ইতিমধ্যে সমুদ্র সৈকত করে যে পরিমাণে উত্তাল সমুদ্র এবং তার সাথে চলছে ভরপুর আনন্দের জলোচ্ছ্বাস এবং সমুদ্র স্নান একেবারেই দুর্দান্তভাবে চলছে। মুখ থুবড়ে পড়ে যাচ্ছে ঢেউয়ের এই দারুণ ঢেউয়ে।
বহুদিন বাদে এরকম উত্তাল হতে দেখা যাচ্ছে সমুদ্রকে। তা এই ধরনের উত্তাল সমুদ্রে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেউ। আর চলছে ভরপুর জলোচ্ছ্বাসের সাথে সমুদ্র স্নান। পর্যটকের এই ধরনের আনন্দ প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে তুলে ধরি। তাই RK Digha Vlogs চেষ্টা করে থাকে তোমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতের সমুদ্র স্নানের দৃশ্য এবং তার সাথে জলোচ্ছ্বাসের আনন্দ মেতে থাকা পর্যটকের দৃশ্য, সবটাই কিন্তু একেবারেই আনন্দে ভরপুর। একে একে গুটি গুটি পায়ে আরো ধীরে ধীরে এগিয়ে আসছে পর্যটকের আগমন। একেবারেই যেন কুম্ভ মেলার ভিড় জমাচ্ছেন পর্যটক। সবেমাত্র কুম্ভ মেলা শেষ হয়েছে। কুম্ভ মেলা শেষ হওয়ার পরে পরে দীঘার সমুদ্র সৈকতে পর্যটকের ভিড়, পর্যটকের ঢল নামলো। তো খুবই ভালো লাগছে, বহুদিন বাদে আবারও পর্যটকের দীর্ঘ দেড় মাস 2 মাস পর পর্যটকের এই ভিড় সমুদ্র সৈকত ঘিরে দেখা যাচ্ছে। তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। আর ইতিমধ্যে শুরু হয়ে গেছে ভাটা। তো জোয়ার চলছিল সকাল থেকে, জোয়ার থাকাকালীন কিন্তু জলোচ্ছ্বাস প্রচুর পরিমাণে হচ্ছিল। সেই সময় কিন্তু কোনো পর্যটককে নামতে দেওয়া ছিল না সমুদ্রে, কারণ উত্তাল থাকলে সমুদ্র যে কোনো মুহূর্তে বিপদ ঘটিয়ে তুলতে পারে। তাই সেখানে প্রশাসন কিন্তু প্রত্যেকটা মুহূর্তে এই সতর্কতা বার্তা দিয়ে থাকেন এবং নিষেধাজ্ঞা জারি থাকে জোয়ারের সময়। যেহেতু ভাটা নামছে সে কারণে পর্যটকদের একটু আনন্দ করার জন্য সমুদ্রে নামতে দেওয়া হয়েছে। তারই চিত্রটা তুলে ধরছি আজ তোমাদের কাছে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও।
দ্রুতগামী জলোচ্ছ্বাস এবং ঢেউয়ের দৃশ্য তোমাদের কাছে ফুটে উঠছে। আজ RK Digha Vlogs-এর শনিবারের দুপুরে একেবারে এক্সক্লুসিভ চিত্রে তোমাদের কাছে তুলে ধরলাম ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে স্নানের কিছু পর্ব, স্নানের কিছু চিত্র। এবং এখনও পর্যন্ত যে চিত্রটা তোমাদের কাছে লক্ষ্য করতে পারছেন, তোমরা প্রত্যেকে বাড়িতে বসে যারা দেখতে পাচ্ছ, দীঘার সমুদ্র সৈকত উত্তাল হয়ে উঠেছে। কোটালের জেরে আজ সমুদ্র সৈকতকে এত উত্তাল হতে দেখা যাচ্ছে। দীর্ঘদিন বাদে আবার সমুদ্রের উত্তাল হবার দৃশ্য খুবই দারুণ, এই পর্যটককে একেবারে মুগ্ধ করে তুলেছে। কুম্ভ মেলার শেষের পরে পরেই দীঘার সমুদ্র সৈকত একেবারে এই পর্যটকে পরিপূর্ণ হয়ে উঠেছে। তারপরে আর কিছু মাসের ব্যবধান, আর মাস দেড়েকের ব্যবধান, তারপরেই কিন্তু শুরু হতে চলেছে সেই জগন্নাথ ধাম দীঘায়। দীঘায় প্রতিষ্ঠিত হতে চলেছে এপ্রিলের 30 তারিখ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের কথা রয়েছে। অবশ্যই প্রত্যেকে আপনাদের আমন্ত্রিত থাকলো RK Digha Vlogs-এর পক্ষ থেকে এবং অবশ্যই গভর্নমেন্টের পক্ষ থেকে। দীঘার যে সমুদ্র সৈকত থেকে প্রতিনিয়ত তোমাদের কাছে লাইভ আপডেট দেখাই, RK Digha Vlogs প্রতিনিয়ত তোমাদের কাছে এক এক্সক্লুসিভ চিত্র নিয়ে আসে। যেহেতু আজ শনিবার চলছে এবং এই শনিবারের দুপুরের কারণে দীঘা অনেকখানি উত্তাল হয়ে উঠেছে। কটাল চলছে, কটালের জেরে আজ সমুদ্র সৈকতকে এত পরিমাণে উত্তাল হতে দেখা যাচ্ছে। তোমরা প্রত্যেকের সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা নতুন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে দিয়ে রাখবেন। দীঘার সমস্ত রকমের আপডেট বাড়িতে বসে তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই পেয়ে যাবে। তার জন্য RK Digha Vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেলকে আপনারা প্রত্যেকে সাপোর্ট, সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আজকের দৃশ্য তোমাদের কাছে একেবারেই মুগ্ধ করে তোলার মতো দৃশ্য। তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে কেমন লাগছে আজকে সমুদ্র সৈকতের এই ধরনের দৃশ্য। প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে জাগিয়ে তোলে RK Digha Vlogs. RK Digha ব্লগসের এক্সক্লুসিভ চিত্র আজ একেবারেই ফুটে উঠছে। যেহেতু শনিবার এবং এই শনিবারের দুপুরের কারণে পর্যটককে একটু বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে। তাছাড়া তোমাদেরকে অবশ্যই ওয়াচ টাওয়ার থেকে দেখাবো, অনেকটা দূর থেকে দেখাবো। এখন যেটা দেখতে পাচ্ছেন একটু কাছাকাছি লাইভ আপডেটটা চলছে, এরপরে আপডেট কিন্তু অবশ্যই দূর থেকে দেখাবো ওয়াচ টাওয়ার থেকে। প্রত্যেকটা জায়গার লাইভ আপডেটটা একেবারে এক্সক্লুসিভভাবে থাকবে। তোমরা প্রত্যেকটা মুহূর্তের আপডেট পাওয়ার জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন। আর অবশ্যই প্রত্যেকে যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে তারা প্রত্যেকেই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এ প্রান্ত হতে ও প্রান্ত পর্যন্ত পর্যটক একেবারে পরিপূর্ণভাবে দীঘার সমুদ্র সৈকতে একেবারে মুগ্ধ হয়ে রয়েছেন সমুদ্রের ঢেউ দেখার জন্য এবং সমুদ্রের এই দৃশ্যে মেতে থাকার জন্য। প্রত্যেকে দেখতে পাচ্ছ ওল্ড দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটক একেবারে আনন্দে মাতোহারা হয়ে উঠেছে। এরপরে ওয়াচ টাওয়ার থেকে লাইভ দেখবেন, যারা রয়েছে প্রত্যেকের সাথে থাকবেন আর অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আজকের লাইভ দীর্ঘদিন বাদে আবারও এক্সক্লুসিভ হতে চলেছে তোমাদের প্রত্যেকের জন্য। ভজগৌরাঙ্গর ডাব খাবেন ওল্ড দীঘা এলে অবশ্যই ভজগৌরাঙ্গ দেখতে পাচ্ছ, ছেলেটাকে চিনে রাখো। ডাব খুবই অল্প দামে দিয়ে থাকেন। ভুল বশত প্রত্যেকের সাথে থাকবেন।
ওয়াচ টাওয়ার থেকে লাইভটা দেখাবো, তাই সে কারণে সাথে থাকবেন প্রত্যেকে।
নামতে পারছিলেন না, নামতে পারছিলেন না এবং এই মুহূর্তে ফাঁকা পড়েছে, আস্তে আস্তে পর্যটকরা স্নানে নামতে শুরু করেছেন। ওল্ড দীঘার সমুদ্র সৈকতে দেখছেন, থাকুন, দেখতে থাকুন দীঘা লাইভে। শিল্পা সানা লিখছেন লোক কি কম নাকি? না, ওল্ড দীঘাতে একটু কম, বিভিন্ন স্নানঘাটে ছোট ছোট পর্যটক স্নান করছেন। আর হ্যাঁ, তুমি শুনে নিয়েছো তো? আচ্ছা, সেটা বলবো পরে, ফোনে বলবো, লাইভে বলবো না। আচ্ছা, কৃষ্ণা সর্দার লিখেছেন, হাই দাদা, আপনি কেমন আছেন? একটু ভালো, শরীরটা একটু অসুস্থ ছিল, একটু ভালো।
লাইভে কে কে আছে?
আর এখন বাতাসের যা বাতাস যা দিচ্ছে, ক্যামেরার সাথে মোবাইলটা
লাইভে কে কে আছে কমেন্ট করে। একটাও কমেন্ট কাউকে দেখতে পাচ্ছি না, এতক্ষণ ধরে লাইভ হলো একটাও কমেন্ট কারো দেখতে পাচ্ছি না, লাইভ হয়ে গেছে। সব কোথায় ঘরে ঘুমিয়ে আছে নাকি? এত শনিবারের দুপুর আজকে, একটা সবে মাত্র বাজে, 1:25 বাজে, 1:30 বাজে, খাওয়া দাওয়ার পালা। এই সময় তো মোবাইল নিয়ে সব হাতে বসে থাকার কথা, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, কেউ একজনও আছে, মাত্র দুজন রয়েছে। কি করতে রয়েছে তোমরা?
আবহাওয়া বেশ জোর দিচ্ছে।
এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা মুহূর্ত, শনিবারের দুপুর, এই সবেমাত্র কুম্ভ মেলা শেষ হলো।
আচ্ছা, বাসা ঠিকঠাক আছে, সাউন্ড ঠিকঠাক আছে তো?
ধীরে ধীরে পর্যটক কিন্তু সমুদ্র সৈকত ঘিরে বাড়ছে, বা দীঘায় সমুদ্র সৈকত বেশি পরিমাণে হয়েছে অন্যান্য শনিবার রবিবারের তুলনায়।
একটু বাতাসটা জোর রয়েছে তো, সেজন্য মোবাইলটা একটু থরথর করে কাঁপছে।
তো ধীরে ধীরে কিন্তু এরপর থেকে পর্যটক বাড়বে, যেহেতু এপ্রিল মাস। তো গাইজ আজকের মতো লাইভ এখানে রাখছি, যারা যারা দেরি করে কালো আসছে। তো গাইজ আজকের লাইভ এখানে রাখছি, টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। আজকের লাইভ এখানে রাখছি, টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। আর হবে না।